রাজার বাগানের কোণে টুনটুনি পাখির বাসা ছিল। রাজার সিন্দুকের টাকা রোদে শুকোতে দিয়েছিল। সন্ধ্যের সময় তার লোকেরা তার একটি টাকা ঘরে তুলতে ভুলে গেল। টুনটুনি সেই চকচকে টাকাটি দেখতে পেয়ে সেটি এনে তার বাসায় রেখে দিল আর ভাবল, ইস, আমি কত বড়লোক হয়ে গেছি, রাজার ঘরে যে ধন আছে আমার ঘরেও সেই ধন আছে। তারপর সে খালি এই কথাই ভাবে আর বলে, রাজার ঘরে যে ধন আছে টুনির ঘরেও সেই ধন আছে। রাজা তার সভায় বসে কথা শুনতে পেয়ে জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে, পাখিটা কি বলছে রে? সকলে হাত জড় করে বলল, মহারাজ, পাখি বলছে আপনার ঘরে যে ধন আছে ওর ঘরেও নাকি সেই ধন আছে। তা শুনে রাজা খিলখিল করে হেসে বললেন, দেখ তো ওর বাসায় কি আছে। তারা দেখে এসে বলল, মহারাজ, বাসায় একটা টাকা আছে। শুনে রাজা বললেন, সে তো আমারই টাকা, নিয়ে আয় সেটা। তখনই লোক গিয়ে টুনটুনির বাসা থেকে টাকাটি নিয়ে এলো। সে বেচারা আর কি করে, সে মনের দুঃখে বলতে লাগলো, রাজা বড় ধনে কাতর, টুনির ধন নিলে বাড়ির ভিতর। শুনে রাজা আবার হেসে বলল, পাখিটা তো বড্ড ঠেঁটারে, যা ওর টাকা ফিরিয়ে দিয়ে আয়। টাকা ফিরে পেয়ে টুনির বড় আনন্দ হলো। তখন সে বলতে লাগলো, রাজা ভারী ভয় পেল, টুনির টাকা ফিরিয়ে দিল। রাজা জিজ্ঞেস করলেন, আবার কি বলছে রে? সবার লোকেরা বলল, বলছে যে মহারাজ নাকি বড্ড ভয় পেয়েছেন, তাই ওর টাকা ফিরিয়ে দিয়েছেন। শুনে রাজামশাই তো রেগে একেবারে অস্থির। বললেন, কি এত বড় কথা, আন তো ধরে বেটাকে ভেজে খাই। যেই বলা অমনি লোক গিয়ে টুনটুনি বেচারাকে ধরে আনলো। রাজা তাকে মুঠোয় করে নিয়ে বাড়ির ভিতরে গিয়ে রানীদের বললেন, এই পাখিটাকে ভেজে আজ আমাকে খেতে দিতে হবে। বলে রাজা তো চলে এসছেন, আর রানীরা সাতজনে মিলে সেই পাখিটাকে দেখছে। একজন বলল, কি সুন্দর পাখি, আমার হাতে একবার দাও না দেখি। বলে তিনি তাকে যেই নিতে গেলেন, আর তখনই টুনটুনি ফসকে উড়ে পালিয়ে গেল। কি সর্বনাশ, এখন কি উপায় হবে? রাজা জানতে পারলে তো আর রক্ষা থাকবে না। এমনি করে তারা দুঃখ করছেন। এমন সময়ে একটা ব্যাঙ সেইখান দিয়ে থপথপ করে যাচ্ছিল। সাত রানী দেখতে পেয়ে খপ করে ব্যাঙটাকে ধরে ফেললেন আর বললেন, চুপ চুপ, কেউ যেন জানতে না পারে, এটাকে ভেজে রাজাকে খেতে দেবো। রাজা ভাববেন টুনটুনি খেয়েছেন। সেই ব্যাঙটার ছাল ছাড়িয়ে তাকে ভেজে রাজামশাইকে দিলে তিনি তো খেয়ে ভারী খুশি হলেন। তারপর সবে তিনি সবাই গিয়ে বসেছেন, আর ভাবছেন, এবারে পাখি বাছাকে জব্দ করেছি। অমনি টুনটুনি বলে উঠল, বড় মজা, বড় মজা, রাজা খেলেন ব্যাঙ ভাজা। শুনেই তো রাজামশাই লাফিয়ে উঠলেন। তখন তিনি থুতু ফেললেন, ওয়াক ওয়াক করলেন, মুখ ধুলেন, আরও কত কী করলেন। তারপর রেগে বললেন, সাত রানীর নাক কেটে ফেলো। অমনি জল্লাদ গিয়ে সাত রানীর নাক কেটে ফেলল। তা দেখে টুনটুনি বলল, এক টুনটুনিতে টুনটুনালো, সাত রানী নাক কাটালো। তখন রাজা বললেন, আন বেটাকে ধরে, এবার গিলে খাবো, দেখি কেমন করে পালায়। টুনটুনিকে ধরে আনলো। রাজা বললেন, আন জল। জল এলো। রাজার মুখ ভরে জল নিয়ে টুনটুনিকে মুখে পুরে চোখ বুজে ঢক করে গিলে ফেললেন। সবাই বলল, এবারে পাখি জব্দ হয়েছে। বলতে না বলতেই রাজামশাই ভোগ করে মস্ত একটা ঢেকুর তুললেন। সভার সবাই চমকে উঠল। আর টুনটুনি সেই ঢেকুরের সঙ্গে বেরিয়ে এসে উড়ে পালিয়ে গেল। রাজা বললেন, গেল গেল, ধর ধর। অমনি 200 লোক ছুটে গিয়ে আবার বেচারাকে ধরে আনলো। তারপর আবার জল নিয়ে এলো। আর সেপাই এসে তলোয়ার নিয়ে রাজামশাইয়ের কাছে দাঁড়ালো। টুনটুনি বেরোলেই তাকে দু টুকরো করে ফেলবে। এবার টুনটুনিকে গিলেই রাজামশাই দুই হাতে মুখ চেপে বসে থাকলেন, যাতে টুনটুনি আর বেরোতে না পারে। সে বেচারা পেটের ভিতরে গিয়ে ভয়ানক ছটফট করতে লাগলো। খানিক বাদে রাজামশাই নাক সিটকিয়ে বললেন, ওয়াক। অমনি টুনটুনি শুদ্ধ তার পেটের ভিতরে সব জিনিস বেরিয়ে এলো। সবাই বলল, সিপাই সিপাই, মারো মারো, পালালো। সিপাই তাতে থতমত খেয়ে তলোয়ার দিয়ে যেই টুনটুনিকে মারতে যাবে, অমনি সেই তলোয়ার টুনটুনির গায়ে না পড়ে রাজামশাইয়ের নাকে পড়ল। রাজামশাই তো ভয়ানক চেঁচালেন। সঙ্গে সঙ্গে সবার সকল লোক চেঁচাতে লাগলো। তখন কবিরাজ এসে ওষুধ দিয়ে পটি বেঁধে অনেক কষ্টে রাজামশাইকে বাঁচালো। টুনটুনি তা দেখে বলতে লাগলো, নাক কাটা রাজারে, দেখ তো কেমন সাজারে। এই বলে সে উড়ে অন্য দেশে চলে গেল। রাজার লোক ছুটে এসে দেখল খালি বাসা পড়ে আছে।